আরশ কাবা মদিনা পরশকা কাবা মদিনা কাবে কাবা মদিনা জান্নাত মাওয়া মদিনা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাম আল্লাহ। কালিমাতে শুনি আপনার নাম ইয়া জানে শুনি আপনার নাম নামাজে আপনাকে সালাম আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
মরণে আপনি আসিয়েন কালমায়ে তৈয়াব পড়ায়েন কবরে আপনি আসিয়েন হাসরে উম্মাত বলি ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ মুস্তাফা জান রহমত পেলা सलाम सब है कुछ में हैदरायत
बेला
गौसुल आज़म इमाम का जलवाए शान कुदरत पहला को सलाम मुस्तफा जाने
रहमत पहला को सलाम
हिदायत फैला
को सलाम।
जिनकी हर हर अदा सुन्नत मुस्तफा सो पीरे तरीक़त पे लाखों सलाम मुस्तफा रहमत पे लाखों सलाम सुने बजने हिदायत पे लाखों सलाम सुने बजने हिदायत पे लाखों हम सल्लल्लाहु अला
আল্লাহ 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 আল্লাহ। প্রাণের মুর্শিদ তোমায় ভালোবাসি গো মারহাবা। আল্লাহ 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 নিয়া আহা যাইও দিল প্রাণের মুর্শিদ তোমায় ভালোবাসি গো মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। হৃদয় আর ইলাম গুনার করে স্বপ্নে আর কি দেখা পাব দয়াল জীবনে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ তুমি নবীর শান বলিতে হলে ऐसर বাজা নবীর শান বলিতে হৃদয় মাঝে জলে গুণ তোমায় পাইলে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মেহনত করে রে দয়াল মুর্শিদ হইল আমারি, মেহনত করে রে দয়াল নজর হইল আমারি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমায় আমি ভালোবাসি গো, তোমায় আমি ভালোবাসি, লোক সমাজ হইলাম দোষী গো। আল্লাহ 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 আল্লাহ। বল বল কি জর জর খুশি, বল বল জর জর খুশি, আমি বলবো না প্রাণের মানুষ হইলা যাইও না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, লা তুজালিসুহুম ওয়ালা তুশারিবুহুম, যারা দুশমনের রাসূল তাদের সাথে বসে শ্বাসটলে বসে আড্ডা দেওয়া যাবে না, শুকনা খাবার বলেন, চা খাবার বলেন, চা বলেন, পান করা যাবে না। আমার নবীজি বলেছেন, আমাদের নিজের দেখা যারা যারা মাহফিলের মধ্যে বিজ্ঞাপনের মধ্যে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ 2 বছর আগেও লিখেছে, এখন দেখা যায় তাদের ব্যানারের মধ্যে, তাদের বিজ্ঞাপনের মধ্যে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ নাই। কারণটা কি? গবেষণা করে দেখা যায় তারা ওই নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহর যারা পক্ষে না, তাদের সাথেও মিষ্টি মিষ্টি আলাপ করে, আবার সুন্নিদের সাথেও মিষ্টি মিষ্টি আলাপ করে। দেখা যায় তাদের সাথে উঠা বসা করে, খাবার দাবার সব ঠিক আছে, বাবা তুমিও ভালো ভালো, মিষ্টিও ভালো, গুও ভালো, গুও ভালো। আহমদ শফি বলেছেন মিলাদের পরে তবারুক খাওয়া এটা নাকি পায়খানা। পায়খানা। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ।
অথচ মিলাদ নবীজি না হইলেই আল্লাহ প্রকাশ হইত না, ঠিক কি না? নবীজির মিলাদের কথা আপনার তিরমিজি শরীফের মধ্যে মিলাদের একটা ভাবই আছে, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলেন। মুহাদ্দিস হইলে তার হাদিস পড়া, এখন নবীজির মিলাদি মানো না। যারা মিলাদুন নবী মানে না তাদের সাথে চলা যাবে না, চলা যাবে না। যারা নবীজিকে নূর মানে না, তাদের যা মিনাল্লাহি নূর ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসীরে জালালাইনের মধ্যে রয়েছে। যারা নবীজিকে নূর মানে না তাদের সাথে চলা যাবে না, হারাম, হারাম। যারা নবীজির ইলমে গায়েব মানে না, আল্লাহ বলেছেন ওয়ালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইত্তাবা মির রাসূল। বলেছেন আল্লাহর আলিমুল গায়ব কারো কাছে প্রকাশ করে না, ইল্লা মান ইত্তাবা মির রাসূল। হ্যাঁ, যে রাসূলের সন্তুষ্টি আল্লাহ কামনা করে তিনি কাছে ইলমে গায়েব প্রকাশ করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমার নবীজির সন্তুষ্টি চান কিনা? কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। কেবলা কোথায় ছিল? বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ে। ইহুদিরা বলে আমাদের কিবলা ভালো লাগে, আমাদের ধর্ম ভালো লাগে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 16 থেকে 16.5 17 মাস আপনার বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন, কেবলা ওইটাই ছিল। এখনো কাবা শরীফ মুসলমানদের কেবলা হয় নাই। বারবার আকাশের দিকে তাকাচ্ছেন, তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ নবীজি আসমানের দিকে বারবার তাকাল্লুব করছেন, তাকাচ্ছেন। আল্লাহ আমার নবীর মনের খবর জানে কি জানে না? জোরে বলেন, জানে কি জানে না? নামাজের মধ্যে যখন ছিলেন আল্লাহ আয়াতে কারিমা নাযিল করেছেন, ওয়ালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। ইয়া আমার নবী, আপনি এই মুহূর্তে যেদিকে ফিরবেন আপনার সন্তুষ্টির জন্য, আপনার উম্মতের জন্য সেটাই কেবলা বানিয়ে দেব। তারদাহা বলেছেন আপনার সন্তুষ্টি, আপনার ভালোবাসা, আপনার রেজাতে, আপনার খুশিতেই আমি আল্লাহ খুশি, আপনার সন্তুষ্টিতেই আমি আল্লাহ খুশি। আমার সুন্নি ভাইরা, কাবা শরীফ যার কারণে আমরা কাবা পেয়েছি, সে কাবাকে তাজিম করা প্রত্যেকটি ইমানদার মুসলমানের উপরে ফরজ। আর আমার প্রিয় নবীর কারণে কাবা পেয়েছি, কাবা আমার নবীর সন্তুষ্টির মাধ্যমে আল্লাহ করেছেন। যেই নবীর মাধ্যমে কাবা পেয়েছি, যেই নবীর সন্তুষ্টিতে কাবা পেয়েছি, যেই নবী স্বয়ং কাবার কাবা, সেই কাবার কাবাকে দাঁড়িয়ে সম্মান করলে সবাই বলেন প্রত্যেক মুসলমান বেদাত বেদাত বলে, আসলে তারা সেটা বেদাত নয়, তারাই মূলত বেদাতপন্থী, তারাই মূলত জাহান্নামী লোকটা, ঠিক কিনা জোরে বলেন।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, দুশমনেরা।
এই জন্য বলি তাদের সাথে চলা যাবে না। ইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের থেকে দূরে থাকো, তাদেরকে দূরে রাখো, দূরে রাখো।
এই জন্য আহলে সুন্নাহ ওয়াল জামাত এদিকেও মিষ্টি ওদিকেও মিষ্টি, এটা থাকলে আপনার সুন্নি জামাত, আপনার ঈমান মজবুত হবে না। আপনি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় চলতে হবে। এই জন্য আমরা আমাদের সমাজে এবং মসজিদের সভাপতি যারা আছেন, ইমাম সাহেব, খতিব আছেন, আমি আপনাদেরকে বলবো, এই যে জায়গাটার মধ্যে অনেক সুন্দর একটা পরিবেশ হয়েছে, আল্লাহর কাছে দোয়া করেন যদি এই জায়গাটাও যদি আপনার এই মসজিদের আন্ডারে হয়, আমাদের সভাপতি যারা আছেন ওনারা তো চলে যাবে, ওনাদের কবর বেহেশতের বাগান হয়ে যাবে। ওনাদের অক্লান্ত পরিশ্রম, শাহজাহান ভাই সহ বিদেশে আছে, কে কোন রাজনীতি করে এটা আমাদের দেখার বিষয় না, ঠিক কিনা? আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমরা কি সবাই বলেন আমাদের পরিচয় কি? আমাদের বিএনপির মধ্যে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের লোক আছে না নাই? সবাই বলেন আছে না নাই? সব দলই আহলে সুন্নাহ ওয়াল জামাতের আছে। আমরা একটাই আমাদের পরিচয়, যে যে দুনিয়াবি দল করুক সমস্যা নাই, যার যার মতে সে চলবে, কিন্তু আমরা যখন সুন্নিয়ত যখন ডাক দিব সবাই এক হয়ে যাব, ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? এই জন্য বলি সমাজে একে অপরের প্রতি ভালোবাসা রাখবেন, কে কোন দল করলো আরেক দল আসলে কষ্ট দিবেন না, আপনার পার্শ্ববর্তী ভাইকে কষ্ট দিবেন না, সবাই মহব্বতে বসবাস করবেন। আপনার ভাইকে আপনি সেভ করবেন, যদি বিপদ আপদে হয় আপনার ভাইয়ের পাশে এসে দাঁড়াবেন, তাহলে দেখবেন সুন্নিয়ত চাঙ্গা হবে, সুন্নিয়ত আরো শক্তিশালী হবে। আল্লাহ কবুল করুক, কবুল করুক। এই জায়গাটাও যেন এই মসজিদের বরকতে যেন আল্লাহ এই জায়গাটাও যেন নসিব করে মসজিদের নামে, আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। কারণ একটা মাহফিল করার জন্য একটা জায়গার প্রয়োজন, একটা কবরস্থানের প্রয়োজন, একটা জায়গা। এই জন্য বলি এই মসজিদটা হয়েছে এটা আল্লাহ প্রদত্ত ভাবে, মানে আল্লাহর অশেষ মেহেরবানিতে এই মসজিদটা হয়েছে, ঠিক কিনা বলেন? আপনারা এখন নামাজ পড়তে পারতেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। আসুন কবর জিয়ারতের উদ্দেশ্যে সূরা ফাতিহা একবার তিনবার ইখলাস শরীফ পড়েন। আউযুবিল্লাহ।